নমস্কার বন্ধুরা, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। এদিকে তো মহারাজ পূজাকে বেঁধে রেখে দিয়েছে। পূজা বলছে কি করছো তুমি? আর ইতিমধ্যেই সেখানে মহারাজের বাবা আর মিলি চলে এসেছে। এসে বলে এ কি বাবা, ওরা তো জড়াজড়ি করছে। বলে কি আমরা জড়াজড়ি করছি? মহারাজের বাবা তখন মুখ ঘুরিয়ে চলে যাবে কি। মহারাজ বলে কি শুনছো বাবা তুমি মিলির কথা? কোথায় দেখতে পাচ্ছ তুমি এখানে আমরা জড়াজড়ি করছি? দেখতে পাচ্ছ না ওকে বাঁধছি? বলে তুই বাঁধছিস কেন? বলে এই তো বদলা নিচ্ছি, ওরা আমাকে সকালবেলা বেঁধে রেখেছিল জানো, এই যে মিলিও ছিল ওখানে। মহারাজের বাবা তো বলে কি তোরা এই কাজ করেছিলি? বলে হ্যাঁ, আমাকে নিয়ে মজা করছিল সবাই মিলে বেঁধে, এবার আমিও মজা করছি, এবার আমি যতক্ষণ না ফিরবো ততক্ষণ এইভাবেই বাঁধা থাকবে। বলে কি তুই আবার কোথায় যাবি? মহারাজের বাবা বলে। মহারাজ বলে, তখন পূজাও জিজ্ঞাসা করে তুমি আবার কোথায় যাবে? মহারাজ বলে কেন, তোমার জালে অতিষ্ঠ হয়ে আমি যেখানে যাই না কেন তোমার কি? আমি এখন বাথরুমে যাব, বাথরুম থেকে না ফেরা অবধি তুমি এইভাবে বসে থাকবে। বলে কি তুমি বাথরুমে যাবে? তখন যখন মহারাজ বাথরুমে যাচ্ছে তখন মহারাজের বাবা আর মিলি দুজন মিলে হাতটা ধরে নেয়। বলে আমরা কিন্তু বন্ধুর দলে, আমরা আমাদেরকে কিন্তু ওরকম ভাবে ভাবিস না যে আমরা তোর দলে, বন্ধু যেখানে আমরাও সেখানে, তাই বন্ধু কিন্তু একা নয়, তাই তোকে আমরা কোথাও যেতে দেবো না। মহারাজ বলে ও যেতে দিবে না তাই তো, ঠিক আছে। তখন মহারাজ তার বাবা আর বোনকে কাতুকুতু দিতে থাকে। কাতুকুতু শুনে তো তারা সরে যায়। আর ওদিকে বলে যে ওই দেখ মা আসছে। এই বলে তারা যখন পেছনে তাকায় অমনি মহারাজ বাথরুমের ভেতর ঢুকে যায়। এদিকে তো পূজা খুব খোলার চেষ্টা করছে। কিছুক্ষণ বাদে দেখা যাচ্ছে পূজা খুলেও নাই শাড়ির প্যাচটা। এদিকে তো মহারাজের বাবা, মিলি, এদিকে পূজাও চলে আসে। সবাই মিলে মহারাজকে ডেকে যাচ্ছে, তুই বেরো, কি করিস ভেতরে বেরো। বলে না আমি কিছুতেই বেরোবো না, এই বাড়িতে আর কিছুতেই থাকা যাবে না, আর আমাকে ভালো লাগছে না। বাথরুম থেকেই বলে আমি কিছুতেই বেরোবো না, আর ওকে বলো আমার অতীত নিয়ে যাতে জল ঘোলা না করে, নাহলে কিন্তু ওই জলে ওই ডুববে, তখন বুঝতে পারবে, মাথা খারাপ করে দিচ্ছে একদম। এই কথা শুনে তো পূজার একটু মন খারাপ হয়ে যায়। পূজা কিছু ভাবতে শুরু করে। পূজা তো তখন সেই খুন করেনি খুন করেনি ঘুমের ঘোরে যে বলছিল সেই কথাগুলো ভাবতে থাকে, আর যেটা সে মহারাজকে বলতে গিয়ে মহারাজ ফোনটাও ভেঙে দিয়েছিল সেই কথাগুলোও ভাবছে। এদিকে তো প্রিয়াঙ্কা সিঁড়ি দিয়ে নামছে নিচে চুপচুপ করে যাতে কেউ না দেখে। আর এদিকে কিন্তু শিব অলরেডি দেখে ফেলে, সে যে ব্যাগ নিয়ে চুপ করে পালিয়েও গেল সেটাও শিব দেখে ফেলে। এবার তো বলে মেজদাকে খবর দিতে হবে। আর এদিকে মহারাজ বাথরুমে ঢুকে বসে আছে, সবাই বের করার খুব চেষ্টা করছে, খুব ডাকাডাকি করছে, কিন্তু মহারাজ শোনে না। শিব তো দৌড়ে যায়, মেজদা মেজদা বলে ডাকতে থাকে, কিন্তু সাড়া পায় না। বলে আরে তোমার মেজদা বাথরুমে, কি হয়েছে? দিয়ে সমানে বলছে যে মেজদা তোর সাথে আমার খুব জরুরি কথা আছে, প্লিজ বেরো। কিন্তু কিছুতেই শোনে না মহারাজ। পূজারা জিজ্ঞাসা করে কি হয়েছে বন্ধু, কারণ শিবকে বেশ সিরিয়াস দেখতে পায় তারা। কিন্তু শিব মনে মনে ভাবে না, বাবার সামনে কিছু বলা যাবে না। দিয়ে শিব কাউকে কিছু না বলে চলে যায়। এদিকে তো পূজা বাড়িতে এসেছে, এসে আবিরকে জুভেনাইল হোমের ব্যাপারটা জানাচ্ছে, যদি আবির কিছু করতে পারে আর কি। আবির বলে কি তুই তো একটা রত্ন খুঁজে পেয়েছিস, তুই এর থেকে ভালো লেজেন্ড আর পাসনি? বলে তখন বলে যে এতে দিদির কোনো হাত ছিল না, রিয়া বলে।
সেদিন বিয়েটা জোর করেই হয়েছিল। বলে কি? হ্যাঁ। পূজা বলে হ্যাঁ। তখন পূজার মা বলে ওই দিন ও বিয়েটা না করলে লগ্নভ্রষ্টা হতো। পূজা বলে আমার মা আমাকে মাথা দিব্যি দিয়েছিল। তখন লগ্নভ্রষ্টা কথাটা শুনে আবির বলে তুই এখনকার দিনের মেয়ে হয়ে এসবে বিশ্বাস করিস? তখন পূজা বলে না, আমি এসবে করি না, যেহেতু মা মাথার দিব্যি দিয়েছিল তাই আমাকে বিয়েটা করতে হয়েছিল। আবির বলে তাহলে তো হয়েই গেল, বিয়েটা তো জোর করেই হয়েছিল, ওই দিব্যিটার কারণেই হয়তো এতদিন বিয়েটা টিকে আছে, নাহলে তো টিকতেও না। তাহলে তো হয়ে গেল, তুই তো মহারাজকে দিতেই পারিস ডিভোর্সটা, যে বিয়েটা টেকেনি তোদের, ওই জোর জবরদস্তি করে দেওয়া বিয়েটা কি টেকে? পূজা তো অবাক হয়ে যায় আবিরের কথা শুনে। পূজা বলে অগ্নি সাক্ষী করে আমি বিয়ে করেছি, অত সহজে সম্পর্কটাকে শেষ হতে দেব না। পূজা বলে আমি আমার সর্বস্ব দিয়ে হলেও এই সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করব। আবির বলে কিন্তু কেন? বলে বিয়েটা আমাদের হয়তো জোর করে হয়েছে, কিন্তু আমাদের মধ্যে যে সম্পর্ক, যে বোঝাপড়া, যে একসঙ্গে কাটানোর সময়, সেগুলো তো আর জোর করে হয়নি, সেগুলো একসঙ্গে একে অপরের সাথে থাকতে থাকতে তৈরি হয়েছে, তো সেইটার মধ্যে তো সত্যতা আছে। আর ওনার সাথে থাকতে থাকতে আমি যেটা বুঝেছি যে উনি খুব ভালো একজন মানুষ। তখন আবির বলে তাহলে আমার উপরে যে অত্যাচারগুলো হয়েছে, বিনা কারণে যে আমাকে মেরেছে, সেদিন ফুচকার দোকানে টক জলটা ঢেলে দিল মাথার মধ্যে, আরো যে এত অপমান করেছে সেই বেলা দুবার দুবার মেরে আমার নাক ফাটিয়ে দিয়েছে, কই আমি তো কিছু বলিনি। সেটাকে বোধহয় পর উপকারী বলে আবিরদা, অনি বলে। তখন পূজা বলে না, আমি জানি যে সেদিন ওটাও ভুলই করেছে। পূজা বলে কিন্তু ও তোর সাথে এরকমটা কেন করেছে সেটা তো নিশ্চয়ই তুই বুঝতে পেরেছিস, ওর পেছনে যে ইমোশনটা কাজ করছিল সেটাও তুই বুঝতে পেরেছিস, যে আমার পাশে ও কাউকে সহ্য করতে পারছে না, আশা করি তুই সেটা বুঝতে পেরেছিস। আবির বলে তুই ওর জীবন ঠিক করতে করতে নিজের জীবনটাকে একদম নষ্ট করে দিচ্ছিস, তোর জীবনটাকে যদি কেউ ঠিক করতে পারে তুই তাকে কেন সেইটা করতে দিচ্ছিস না? পূজা বলে আমার জীবন যদি কেউ ঠিক করতে পারে সেটা শুধুমাত্র আমি আর মিস্টার মাথা গরম, তাছাড়া আর কেউ নয়। আবির বলে কি? আবির বলে কি ও তোর জীবন ঠিক করে দেবে? বলে হ্যাঁ, সেই চেষ্টাও বহু আগে থেকেই করে আসছে, আমার বিয়ের আগে থেকেই। সে বিয়ের আগে থেকে বই কিনে দেওয়াই হোক, আমাকে পড়ানোই হোক, বা আমাকে নিজের লাইফে এগিয়ে যাওয়ার জন্য এনকারেজ করাই হোক। তুই কি জানিস আবির ওই লোকটার ব্যাপারে? ওই মানুষটার কতটা ট্যালেন্টেড তোর কোনো ধারণা আছে? তুই জানিস যে আমাকে পড়ানোর জন্য, আমার আমার জন্য উনি কত কিছু করেছেন, কত ছেলে মেয়েদেরও বিনা পয়সায় পড়ায়, কত মানুষকেও হেল্প করার চেষ্টা করে নিজের সর্বস্ব দিয়ে, সেই সব খবর তুই রাখিস? রাখিস না। পূজা বলতে থাকে কতটুকু চিনিস তুই? ঠিক সেই মুহূর্তে ঢুকে পড়ে পূর্ণিমা আর সোমনাথ হাততালি দিতে দিতে। পূর্ণিমা বলে বাবা তুমি আমার ছেলেকে দেখছি অনেক বেশি চেনো। কিচ্ছু চিনো না, ওটা তোমার মনে হয়। তুমি তো মাঝে মধ্যে এমন কথা বলো যেন মনে হচ্ছে দশ মাস দশ দিন তুমি গর্ভে ধরেছো ওকে, তুমি জন্ম দিয়েছো, আমি না। পূজার মা বলে এসব কি কথা বলছেন আপনি? বলে ঠিকই বলেছি, আমার ছেলেকে তুমি না এক তিলও চেনো না।
সোমনাথ বলে, ঠাকুরমশাই কি বলেছিল বলো মা? বলে, হ্যাঁ ঠাকুরমশাই বলেছিল তো যে আমার ছেলের জন্য আমি সারা জীবন জ্বলবো। পূজা বলে, একটু ভুল হলো মা। হ্যাঁ ঠাকুরমশাই এটাও বলেছিলেন যে আপনার জন্য আপনার ছেলে সারা জীবন জ্বলবে, আপনি বোধহয় এটা ভুলে গেছেন। পূর্ণিমা আর সোমনাথ তখন চুপ করে যায়। কি বুঝেছেন তো মা? বুঝুন বুঝুন, ভালো করে বুঝুন, কারণ আমি তো এটা খুঁজে বের করবই যে সেদিন স্কুলে ঘটনাটা কি ঘটেছিল। আর এই কথা যখনই সোমনাথ পূজার মুখে শুনছে তখনই তো সোমনাথের একদম মুখ বন্ধ হয়ে যাচ্ছে আর চোখে মুখে যেন একটা ভয় কাজ করছে। পূর্ণিমা সব শুনে বলে যে দেখো, তুমি যে মনে করছো যে মহারাজ তোমাকে মেনে নিবে, তো শুনে রাখো মহারাজ কিন্তু তোমাকে এতটুকুটাও মেনে নেবে না, এতটুকুটাও পছন্দ করবে না। তুমি শুধু শুধু ওর পিছনে পড়ে আছো। আর তুমি যদি ওর প্রেমে এরকম ভাবে উতলা হয়ে থাকো তাহলে জেনে রাখো যে এরকম উতলা হয়ে তুমি যে গোয়েন্দাগিরিটা শুরু করেছো না, এটার জন্য অনিকে বলে একটা খাতা পেন দিতে। অনি খাতা পেন দেয়, সেই খাতাতে সে একটা গোল আঁকে, বলে যে দেখতে পাচ্ছ শূন্যটা, তুমি এরকম শূন্যে তলিয়ে যাবে আর তোমার জীবনটা এরকম শূন্য হয়ে যাবে, বুঝতে পেরেছো তো? আবিরকে বলে, তোমার বন্ধু খুবই বোকা, যদি পারো ওকে ডিভোর্স ডিভোর্স পেপারে সিগনেচার করাও আর মহারাজের জীবন থেকে ওকে ওকে বের করে আনো। পূজা মনে মনে বলতে থাকে, আমার কেন জানি না মনে হচ্ছে এই ডিভোর্স পেপারটা উনি আমাকে পাঠাননি। সোমনাথ তো এদিকে খুব খুশি, বলে মা মা তো দারুণ প্ল্যান দিয়েছে। তখন পূর্ণিমা বলে, আমি আরো সুন্দর প্ল্যান দিতে পারি, শুধু মহারাজের জীবন থেকে ওকে বের করে ক্ষান্ত হবে কিসের জন্য, তোমরা দুজনে বিয়ে করে নাও। এটা শুনে তো পূজা একদম রেগে যায়। তারপর বিদেশে চলে যাও, সুন্দর করে সংসার করো বলে চলে যায়। আবির বলে, পূজা এটা কি ছিল? পূজা বলে, আমার মিস্টার মাথা গরম ঠিকই বলেন যে ওনার মুখে কিচ্ছু আটকায় না, ঠিকই বলেন উনি যে ওষ্ঠ দিয়ে উনি মানুষকে বধ করতে পারেন। পূজার ভাই বলে, কথা না শুনলে উনি যা খুশি তাই করতে পারে, এটা বুঝলি তো? পূজা মনে মনে ভাবে, তাই কি? আমি আর মিস্টার মাথা মাথা গরম যদি আলাদা না হই তাহলে কি সত্যি উনি যা খুশি তাই করবেন? এদিকে তো পূজা তার শ্বশুরবাড়িতে ফিরে এসেছে, সে তার ঘর পরিষ্কার করছে, কারণ সব দিকে জ্বালিয়ে তো মহারাজ একদম ঘরের খিটকাল অবস্থা করে রেখেছে। বলে কি অবস্থা করে রেখেছে, ঘর তো না জঙ্গল, সব পুড়িয়ে একদম ছাই করে রেখেছে। হুগোমুখো হ্যাংলা কুমড়ো পটাশ, একটা মাথা গরম করা লোক, সারাক্ষণ যেন মাথার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে আর সেই আগুনে সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এরকমই বকবক করছে আর জায়গাটা পরিষ্কার করে যাচ্ছে বিছানাটা পূজা। মহারাজ তখন আসে, বলে কি করছো? বলে এই তো দেখতেই পাচ্ছ কি করছি, তুমি যা সুন্দরভাবে রেখেছো ঘর বাড়িকে সেগুলোকে আরো সুন্দর করে দিচ্ছি। তখন মহারাজ বলে এসব করতে হবে না। বলে করতে হবে না, তা কে করবে শুনি? বলে বলছি তো করতে হবে না, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। বলে তাই নাকি, কি করবে শুনি? বলে আমি জানি না কি করব। মহারাজ বলে। পূজা বলে ঠিক আছে নাও করো, কি করবে করো। মহারাজ তখন কি করে, আহ যে পুরো পুরো অংশগুলো পুরো ছাইটাইগুলো যে একটা বালতি মানে বাটির মধ্যে জড়ো করছিল পূজা, সেইটা ধরে পূজার মাথা থেকে পুরো শরীরে ঢেলে দেয় মহারাজ। পূজা তো কি করবে তখন পূজা পায় না, পূজা তো নিজের শরীর ঝাড়তে থাকে। বলে ব্যাস হয়ে গেল, এইটুকু করতে চেয়েছিলে তুমি, এটার জন্য আমাকে তোমার ভয়ে গুটিয়ে থাকতে হবে।
পূজা বলে, শোনো, তুমি আমার থেকে যত পালাতে চেষ্টা করবে আমি ততই তোমার কাছে আসার চেষ্টা করব। তখন বলে যে কি হয়েছে তোমার, মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? বলে হ্যাঁ। বলে যাও না তোমার বন্ধুর কাছে যাও, সে তো ভিডিও কলিং করেছিল আমার কাছ থেকে দূরে করার জন্য। আবার বলে কাছে আসবে। বলে তাও কাছে আসবো, কি করবে তুমি? আমি কাছেও আসবো আর তোমার জীবনটাকে সুন্দর করে গুছিয়েও দিব। তখন মহারাজ চুপ করে পূজাকে দেখতে থাকে। এবার তুমি বলো তো যে কেন তুমি এসব করেছো? তখন মহারাজ মনে মনে বলে, সত্যি কি তুমি বুঝতে পারছো না যে কেন আমি এসব করেছি? নাকি সবটাই তোমার অভিনয়? নাকি সত্যি বুঝতে পারছো না কোনটা? এদিকে ডিভোর্স দিয়ে তুমি আমার থেকে দূরে চলে যেতে চাও, আবার এদিকে বলছো তুমি নাকি আমার জীবনটাকে গুছিয়ে দেবে। তুমি কি আমাকে দয়া করতে চাইছো পূজা? এমনটাই ভাবতে থাকে মহারাজ মনে মনে। আর পূজা এদিকে বলতেই আছে, দয়া করে একটু বলবে যে তুমি কেন করেছো এসব? মহারাজ তো আবিরের কথা ভাবতে থাকে, যেই কারণে রেগে গিয়ে ও জ্বালিয়ে দিয়েছিল ঘর বাড়িকে, সেই কারণগুলো ভাবতে থাকে। তখন বলে যে কেন তোমার বন্ধু তোমার গায়ে হাত দিবে কেন শুনি? পূজা তো তখন মনে মনে হাসে, বলে যে কেন আমার গায়ে হাত দিলে কি হবে শুনি? মহারাজ তখন চুপ করে পূজাকে দেখে। আমি কে হই তোমার বলো? তুমি তো চাও যে আমি তোমার জীবন থেকে সরে যাই। মহারাজ চুপ করে পূজার দিকে তাকিয়ে আছে। তাহলে তোমার এত গায়ে লাগছে কেন বলো? মহারাজ চুপ করে পূজার দিকে তাকিয়ে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউয়ের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।